সর্বজনীন পেনশন ব্যবস্থা প্রত্যয় স্কিম বাতিলের দাবিতে দ্বিতীয় দিনের মতো কর্মবিরতি পালন করছেন দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। বিশ্ববিদ্যালয়ের ক্লাস পরীক্ষাসহ দাপ্তরিক সব কার্যক্রম থেকে নিজেদেরকে বিরত রাখছেন তারা। তবে ৩০ জুন পর্যন্ত কর্মরত সকল শিক্ষক আগের মতোই পেনশন সুবিধা পাবে বলে জানিয়েছে জাতীয় পেনশন কর্তৃপক্ষ। তবে এসব আমলে না নিয়ে আন্দোলন চালিয়ে যাওয়ার কথা জানিয়েছেন শিক্ষকরা। সরকার ঘোষিত প্রত্যয় স্কিম বৈষম্যমূলক দাবি করে শিক্ষক নেতারা বলছেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের এই স্কিমের আওতায় এনে তাদের জিম্মি করা হচ্ছে। এই অবস্থায় শিক্ষকদের অভয় দিয়ে সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় পেনশন কর্তৃপক্ষ। বিজ্ঞপ্তিতে বলা হয়, জুলাইয়ের ১ তারিখ থেকে যুক্ত হওয়া শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা প্রত্যয় স্কিমের আওতায় থাকবে। তবে তাদের এ বক্তব্য নিয়ে সন্তুষ্ট নয় শিক্ষকদের শীর্ষ সংগঠনগুলো। এদিকে পাবলিক বিশ্ববিদ্যালয়ে শিক্ষকদের আন্দোলন নিয়ে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী বলেন, শিক্ষকদের আন্দোলন অযৌক্তিক। গত ১৩ মার্চ অর্থ মন্ত্রণালয় থেকে প্রত্যয় স্কিমের প্রজ্ঞাপন জারি পর থেকেই এর বিরুদ্ধে সরব হন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সংগঠনগুলো।